সালামু আলাইকুম। আমরা আজকে অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয়ের মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে বিশ নম্বরের, ঠিক আছে? তাহলে আমরা এখানে টোটাল ষোলোটা সংক্ষিপ্ত প্রশ্ন দেখব। তো আমরা যদি দেখা শুরু করে দিই, আমাদের এক নম্বর প্রশ্ন হচ্ছে ছিয়াত্তর মন্বন্তর কি ব্যাখ্যা করো। দুই নম্বর হচ্ছে বাক করো এবং শাসন করো নীতি ব্যাখ্যা করো। তিন নম্বর হচ্ছে বঙ্গভঙ্গ রদ করা হয় কেন। এখন এই যে ছিয়াত্তর মন্বন্তর কি, ছিয়াত্তর মন্বন্তর কাকে বলে বা কি বোঝায়, এগুলা সেম প্রশ্ন একটা উত্তর, সবগুলো যেভাবে আসুক না কেন উত্তর হচ্ছে একটাই। এরপর চার নম্বর যদি দেখি অপারেশন সার্চলাইট বলতে কি বোঝায়। পাঁচ নম্বর হচ্ছে যৌথ বাহিনী গঠন করা হয় কেন। তার মধ্যে যে ছয় নম্বর আছে সাতই মার্চের ভাষণকে বাঙালির মুক্তি সনদ বলা হয় কেন। তারপর সাত নম্বর হচ্ছে মাথাপিছু আয় কি ব্যাখ্যা করো। আট নম্বর হচ্ছে কীভাবে জনসংখ্যাকে মানব সম্পদে রূপান্তর করা যায় ব্যাখ্যা করো। এরপর যদি দেখি আমাদের নয় নম্বর হচ্ছে বাংলাদেশকে কৃষি প্রধান দেশ বলা হয় কেন। দশ হচ্ছে জনগণই সকল ক্ষমতার উৎস ব্যাখ্যা করো। এগারো হচ্ছে আইন বিভাগ বলতে কী বোঝায়। বারো হচ্ছে সার্বজনীন ভোটাধিকার বলতে কী বোঝায়। তারপর হচ্ছে তেরো হচ্ছে বিভিন্ন দেশের সাংস্কৃতিক সময়ের মধ্যে পার্থক্য দেখা যায় কেন। এরপর চোদ্দ নম্বর হচ্ছে প্রযুক্তি কীভাবে সাংস্কৃতিক উন্নয়ন ত্বরান্বিত করছে। এরপর প্রশ্ন যদি দেখি প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলতে কী বোঝায়। ষোলো নম্বর হচ্ছে সোনারগাঁও ঐতিহ্যবাহী শহর বলা হয় কেন। তাহলে এবার আমরা আস্তে আস্তে এই সবগুলো প্রশ্নের উত্তর দেখব। তাহলে আমাদের পাঁচটা প্রশ্ন আনসার আনসার হচ্ছে এটা, প্রশ্ন ছিল এটা ছিয়াত্তর মন্বন্তরের কারণ ব্যাখ্যা করো বা ছিয়াত্তর মন্বন্তর কি ব্যাখ্যা করো, একই কথা। তাহলে এর উত্তর যদি আমরা দেখি অতিরিক্ত করারোপ ও অনাবৃষ্টির কারণে ছিয়াত্তরের মন্বন্তর হয়। সতেরোশো পঁয়ষট্টি সালে বাংলার রাজস্ব আয়ের ক্ষমতা লাভ করে ইংরেজ শাসকগণ। তারা প্রজাদের উপর অতিরিক্ত মাত্রায় কর ধার্য করে। করের চাপে সাধারণ কৃষকরা প্রায় সর্বশান্ত হয়ে পড়ে। তাছাড়া এই সময় দেশে টানা তিন বছর অনাবৃষ্টির ফলে খরায় ফসলের ব্যাপক ক্ষতি হয়। ফলে সতেরোশো সত্তর বাংলা হচ্ছে কত এগারোশো ছিয়াত্তর সালে বাংলায় নেমে আসে দুর্ভিক্ষের করাল ছায়া। এই দুর্ভিক্ষে বাংলার প্রায় এক তৃতীয়াংশ লোকের মৃত্যু হয়। তো এই যে পুরো প্রশ্ন আনসার এখানে দেওয়া আছে। এরপরের প্রশ্ন যদি আমরা দেখি ভাগ করা হচ্ছে শাসন কর নীতি। এই যে প্রশ্নটা ভাগ করা এবং শাসন কর নীতি ব্যাখ্যা করো। তারপরে যদি দেখি ইংরেজ সরকার সুকৌশলে উপমহাদেশে হিন্দু ও মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক মনোভাব সৃষ্টি করে। হিন্দু জমিদার শ্রেণীকে অগ্রাধিকার ও প্রাধান্য দান করে। ব্রিটিশ সরকার মুসলমানদের হিন্দু বিদ্বেষী করে তোলে। আবার মুসলমানদের প্রবোধ দেওয়ার জন্য উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করে। এতে দুই সম্প্রদায় আরও বৈরী হয়ে ওঠে। এইরূপে উভয় সম্প্রদায়ের মধ্যে অবিশ্বাস, হানাহানি ও সন্দেহ সৃষ্টির মাধ্যমে বেনিয়া সরকার তাদের ভাগ করা শাসন করার নীতির চরম বহিঃপ্রকাশ ঘটায়। এরপর আরেকটা ছিল আমাদের বঙ্গভঙ্গ রদ করা হয় কেন, ঠিক আছে? তাহলে আমরা বঙ্গভঙ্গ রদ করা হয় কেন এই প্রশ্ন আনসারটা যদি দেখি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের কারণে বঙ্গভঙ্গ রদ করা হয়। উনিশশো পাঁচ সালে ইংরেজ শাসকদের দ্বারা বাংলাকে বিভক্ত করার বিরুদ্ধে পশ্চিম বাংলার ব্যাপকভাবে স্বদেশী চেতনার সৃষ্টি হয়। বাঙালির স্বদেশ চেতনার আবেগ স্বদেশী আন্দোলনের আগ্রহ বৃদ্ধি করে এবং সামগ্রিকভাবে বাংলার দেশপ্রেম ও রাজনৈতিক চেতনার জোয়ার নিয়ে আসে। ফলে বাধ্য হয়ে ইংরেজরা স্বদেশী আন্দোলনকে থামানোর জন্য উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ ঘোষণা করে। তো এরপর প্রশ্ন যদি আমরা দেখি, আমাদের অপারেশন সার্চলাইট বলতে কী বোঝায়? তো এটা হচ্ছে আমাদের অপারেশন সার্চলাইট বলতে কী বোঝায়? অপারেশন সার্চলাইট বলতে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে তৎকালীন পূর্ব পাকিস্তানে পাকিস্তানি সেনাবাহিনী কর্তৃক পরিচালিত গণহত্যা অভিযানকে বোঝানো হয়। স্বাধীনতার স্বপ্নে উজ্জীবিত বাঙালিকে স্তব্ধ করে দেওয়ার জন্য টিক্কা খান ও রাও ফরমান আলী গণহত্যার একটি নীল নকশা তৈরি করেন। সেই অনুযায়ী পাকিস্তানি সৈন্যরা পঁচিশে মার্চ রাতে এগারোটা তিরিশ ঘটিকা অপারেশন সার্চলাইট নামে একটি অভিযান শুরু করে। বাঙালির আন্দোলনে নস্যাৎ করে ঢাকাসহ সারা বাংলাদেশ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা ছিল এই অভিযানের মূল লক্ষ্য। পঁচিশে মার্চ রাতে শুধু ঢাকাতেই সাত থেকে আট হাজার নিরীহ মানুষ প্রাণ হারায়। তাই অপারেশন সার্চলাইট ইতিহাসের এক কলঙ্কজনক অধ্যায়। এরপর প্রশ্ন যদি আমরা দেখি, যৌথ বাহিনী গঠন করা হয় কেন? তাহলে এই প্রশ্নটা আমাদের এখানেই আছে, একটু করে দেখি আমরা। যৌথ বাহিনী গঠন করা হয় কেন বা উনিশশো একাত্তর সালে যৌথ কমান্ড গঠন করা হয়েছিল কেন? পাকিস্তানি বাহিনীর উপর আক্রমণকে সুদৃঢ় করার জন্য যৌথ বাহিনী গঠন করা হয়। মুজিবনগর সরকারের সেক্টর ভিত্তিক যুদ্ধ পরিকল্পনার ফলে উনিশশো একাত্তর সালের মে মাস থেকেই মুক্তিযোদ্ধারা রণাঙ্গনে পাকিস্তানি বাহিনীর মোকাবেলা শুরু করে। বিশেষ করে জুন মাস থেকে প্রশিক্ষণপ্রাপ্ত বাঙালি গেরিলারা পাকিস্তানি বাহিনীর উপর ব্যাপক আক্রমণ চালাতে থাকে। এই আক্রমণ আরও সুদৃঢ় করার জন্য এবং চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে উনিশশো একাত্তর সালের একুশে নভেম্বর বাংলাদেশ ও ভারত সরকার যৌথ বাহিনী গঠন করে। এরপর প্রশ্ন ছিল আমাদের সাতই মার্চকে মুক্তির ভাষণ বলা হয়, মুক্তির সনদ বলা হয় কেন, বা সাতই মার্চের ভাষণকে বাঙালি মুক্তির সনদ বলা হয় কেন? এটার উত্তর যদি আমরা দেখি, বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ বাঙালিদের স্বাধীনতার মন্ত্র উজ্জীবিত করে বিধায় একে বাঙালির মুক্তি সনদ বলা হয়। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করে এবং সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে দেশের কাঁধে ঝাঁপিয়ে পড়তে উদ্বুদ্ধ করে। এই ভাষণ যেন দেশাত্মবোধের টানে সেদিন বাঙালি জাতিকে বীরের জাতিতে রূপান্তরিত করেছিল। এই ভাষণের পর নেতার নির্দেশনা অনুযায়ী ঐক্যবদ্ধ জনগণ অসহযোগ আন্দোলনে অংশ নেয় এবং মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। তাই এই ঘোষণাকে বাঙালির মুক্তি সনদ বলা হয়। এরপর প্রশ্ন যদি আমরা দেখি, মাথাপিছু আয় কি ব্যাখ্যা করো। মাথাপিছু আয়ের ধারণাটি ব্যাখ্যা করো বা মাথাপিছু আয় কি ব্যাখ্যা করো, মাথাপিছু আয় বলতে কি বোঝায়, সবগুলো একই। তাহলে আমরা উত্তর দেখি, একটি দেশের মোট জাতীয় উৎপাদনের যোগফলকে সেই দেশের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করলে যে ফলাফল পাওয়া যায় তাই মাথাপিছু আয়। একটি দেশের মানুষের সার্বিক জীবনযাত্রার মান নির্ধারণ করা হয় মাথাপিছু আয়ের মাধ্যমে। যে দেশে মাথাপিছু আয় যত বেশি সে দেশ তত উন্নত। মাথাপিছু আয় নির্ণয় করা হচ্ছে মাথাপিছু আয় ইকুয়াল টু মোট জাতীয় আয় ভাগ মোট জনসংখ্যা। তাহলে এটা পুরোটা আমাদের এখানে দেওয়া আছে। এরপর প্রশ্ন যদি আমরা দেখি, কিভাবে জনসংখ্যাকে মানব সম্পদে রূপান্তর করা যায় ব্যাখ্যা করো। তাহলে জনসংখ্যাকে উপযুক্ত শিক্ষা, প্রশিক্ষণ ও পরিকল্পনার মাধ্যমে মানব সম্পদে রূপান্তর করা যায়। মানুষ তখনই সমাজ বা রাষ্ট্রের সম্পদে রূপান্তরিত হয় যখন সে সমাজ বা রাষ্ট্রের জন্য কিছু করতে পারে। আর কিছু করার জন্য তাদের প্রয়োজন শিক্ষা ও প্রশিক্ষণ। অদক্ষ মানুষকে শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে কৃষি, শিল্প, সেবাসহ যে কোনো খাতে নিয়োজিত করে তাদেরকে দেশের মানব সম্পদে রূপান্তর করা যায়। এভাবে একটি দেশের জনসংখ্যাকে মানব সম্পদে রূপান্তর করা যায়। এরপর প্রশ্ন যদি আমরা দেখি, বাংলাদেশে কৃষি প্রধান দেশ বলা হয় কেন? তাহলে এর উত্তর এখানে আছে, বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, কারণ বাংলাদেশের অর্থনীতি ও মানুষের জীবনযাত্রা কৃষির উপর নির্ভরশীল। বাংলাদেশের জনসংখ্যা প্রায় পঁচাত্তর ভাগ কৃষিখাতের উপর নির্ভরশীল। জাতীয় আয়ের প্রায় একুশ ভাগ কৃষি থেকে আসে এবং শ্রমশক্তি শতকরা চল্লিশ দশমিক ছয় ভাগ কৃষিতে নিয়োজিত। বাংলাদেশের পাট, চা, চিনি, কাগজ, চামড়া প্রভৃতি শিল্পের কাঁচামাল কৃষিক্ষেত্র থেকে আসে। এই জন্য বাংলাদেশকে কৃষি প্রধান দেশ বলা হয়। এরপর প্রশ্ন যদি আমরা দেখি, আমাদের এখানে একটা প্রশ্ন আছে, সরকারকে রাষ্ট্রের মূল চালিকা শক্তি বলা হয় কেন? এটা আমার শিটে তুলতে পারি, বাট এটা খুব ইম্পর্টেন্ট। তারা রাষ্ট্র পরিচালনার জন্য সকল কাজ সরকারের মাধ্যমে সম্পাদিত হয় বিধায় সরকারকে রাষ্ট্রের মূল চালিকা শক্তি বলা হয়। এরপর উত্তরগুলো যদি আমরা দেখি, সরকার প্রত্যক্ষ ও পরোক্ষভাবে রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করে। এছাড়াও রাষ্ট্রের নিরাপত্তা ও সার্বভৌমত্ব নিশ্চিত করা, অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করা, নাগরিকদের সুবিচার প্রাপ্তির ব্যবস্থা করা ও অধিকার সুসংহত করা প্রভৃতি কাজগুলো সরকার সম্পাদন করে থাকে। মূলত সরকারকে ঘিরেই একটি দেশের সার্বিক কল্যাণমূলক কাজ আবর্তিত হয়। এসব বিবেচনায় সরকারকে রাষ্ট্র পরিচালনার চালিকা শক্তি বলা হয়। এরপর প্রশ্ন যদি আমরা দেখি, জনগণই সকল ক্ষমতার উৎস ব্যাখ্যা করো। জনগণ সকল ক্ষমতার উৎস কথাটি গণতান্ত্রিক রাষ্ট্রের ক্ষেত্রে প্রযোজ্য। গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাষ্ট্রের শাসন কার্যে অংশগ্রহণ করে বিধায় জনগণই সকল ক্ষমতার উৎস। সাধারণ জনগণ ভোটাধিকার প্রয়োগ করে তাদের প্রতিনিধি নির্বাচিত করেন এবং নির্বাচিত প্রতিনিধিরা জনগণের হয়ে রাষ্ট্রীয় কাজে প্রতিনিধিত্ব করেন। তাই বলা যায় গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণই সকল ক্ষমতার উৎস। এরপর প্রশ্নের উত্তর যদি আমরা দেখি, এই যে আইন বিভাগ বলতে কি বোঝায়? আইন বিভাগ বলতে রাষ্ট্রের আইন প্রণয়নে নিয়োজিত বিভাগকে বোঝায়। সাধারণ অর্থে আইন বিভাগ হলো সরকারের সেই বিভাগ যে বিভাগ আইন প্রণয়ন করে। আরও ব্যাপকভাবে বলতে আইন বিভাগ শুধু আইন প্রণয়ন করে না, বরং প্রচলিত আইনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করে, প্রয়োজনে পুরাতন আইন সংশোধন পরিমার্জন করে, আবার রাষ্ট্রের বা জনগণের দাবির ভিত্তিতে নতুন আইন প্রণয়ন করে। এরপর প্রশ্ন যদি দেখি, সার্বজনীন ভোটাধিকার বলতে কী বোঝায়? সার্বজনীন ভোটাধিকার বলতে প্রাপ্তবয়স্ক সকল নাগরিকের ভোট প্রদানের সুযোগ বা অধিকারকে বোঝায়। সাধারণত আঠারো বছরের অধিক বয়স্ক নারী পুরুষ সকলকেই নাগরিক বলে বিবেচিত হয়। আঠারো বছরের অধিক বয়স্ক নারী পুরুষ বা নাগরিকের রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে মতামত দেওয়ার অধিকার রয়েছে। একই সাথে জাতীয় নির্বাচনে পছন্দমাফিক প্রতিনিধি বাছাই করারও অধিকার রয়েছে। জাতীয় নির্বাচনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের ভোট প্রদানের সুযোগকে সার্বজনীন ভোটাধিকার বলে।
এরপর আমাদের আরও কিছু প্রশ্ন বাকি আছে, আমরা এগুলোর উত্তর একসাথে দেখে নিই। বিভিন্ন দেশের সংস্কৃতি সমূহের মধ্যে পার্থক্য দেখা যায় কেন? প্রতিটি দেশের নিজস্ব সাংস্কৃতিক আদর্শ আদর্শ থাকায় দেশে দেশে সংস্কৃতি আলাদা হয়ে থাকে। সাংস্কৃতিক আদর্শ বলতে কোনো দেশের মানুষের সাংস্কৃতিক ধরনকে বোঝায়। এগুলো হলো আচার আচরণ, খাদ্য, পোশাক, বিশ্বাস, লোককাহিনী, সঙ্গীত, লোককলা ইত্যাদি। কোনো দেশের সাংস্কৃতিক আদর্শের মাঝে ওই দেশের মানুষের জীবন প্রণালী ও বৈশিষ্ট্য ফুটে ওঠে। এসব আদর্শের কারণে বিভিন্ন দেশের সাংস্কৃতিক সমূহ মধ্যে পার্থক্য দেখা যায়। এরপরের প্রশ্ন যদি আমরা দেখি, প্রযুক্তি কিভাবে সাংস্কৃতিক উন্নয়ন ত্বরান্বিত করছে? আধুনিক প্রযুক্তি বা বস্তুগত সাংস্কৃতিক দ্রুত পরিবর্তন ও উন্নয়ন সমাজে সাংস্কৃতিক উন্নয়ন ঘটাচ্ছে। তথ্য প্রযুক্তির উন্নয়নে গোটা বিশ্ব এখন একটি বিশ্ব পল্লীতে রূপান্তরিত হয়েছে, যার ফলে যোগাযোগ প্রক্রিয়া হয়েছে অনেক উন্নত ও দ্রুততর। এখন ঘরে বসে মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তের খবর জানা যায়। এক সংস্কৃতি অন্য সংস্কৃতির সংস্পর্শে আসছে, অনুন্নত সংস্কৃতি দ্রুত উন্নত সংস্কৃতির উপাদান গ্রহণ করছে। এভাবে প্রযুক্তি সংস্কৃতি পরিবর্তনের মাধ্যমে সাংস্কৃতিক উন্নয়ন ঘটাচ্ছে। আমাদের লাস্ট দুটো প্রশ্ন বাকি আছে, আমরা যদি লাস্টে দুটো প্রশ্ন দেখি, প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলতে কী বোঝায়? একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রত্ন শব্দের অর্থ পুরনো বা প্রাচীন, আর প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলতে পুরনো বা প্রাচীন স্থাপত্য ও শিল্পকর্ম, মূর্তি বা ভাস্কর্য, অলঙ্কার, প্রাচীন আমলের মুদ্রা, পুরনো মূল্যবান আসবাবপত্র ইত্যাদিকে বোঝায়। এইসব নিদর্শনের মধ্য দিয়ে প্রাচীনকালের মানুষের সামাজিক ও সাংস্কৃতিক অবস্থা, জীবনযাত্রা, বিশ্বাস, সংস্কার, রুচি বা দৃষ্টিভঙ্গি ইত্যাদি সম্পর্কে ধারণা লাভ করা যায়। আমাদের লাস্টের প্রশ্নটা যদি আমরা দেখি, সোনারগাঁওকে ঐতিহ্যবাহী শহর বলা হয় কেন? সুলতানি আমলে বাংলার রাজধানী ছিল সোনারগাঁও, এই কারণে সোনারগাঁওকে ঐতিহ্যবাহী শহর বলা হয়। উনিশ শতকের ধনী ব্যবসায়ীদের অনেকেই ব্যবসায়ের জন্য সোনারগাঁওয়ের পানাম এলাকাটি বেছে নেন। তারা পানামের মূল সড়কের দুই পাশে সারিবদ্ধভাবে অনেকগুলো ইমারত নির্মাণ করেন। ইমারতগুলো সাজানো হয়েছিল রঙিন মোজাইক পাথর দিয়ে। ব্রিটিশ আমলে নির্মিত এই ভবনগুলো ইউরোপীয় স্থাপত্য রীতি অনুসরণ করা হয়। এরূপ সৌন্দর্যের কারণে সোনারগাঁওকে ঐতিহ্যবাহী শহর বলা হয়। তাহলে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এখানেই শেষ।
এতক্ষণ পাশে থাকার জন্য thank everyone.